তারা দিতে যাচ্ছে।
আপনি যে প্রশ্নটি করেছেন যে উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যার, উনি বলেছেন যে যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, ডিসেম্বর পর্যন্ত তাদের চিকিৎসার জন্য সময় লাগবে, ব্যবস্থাপনা পরিপূর্ণ করার জন্য, এই ধরনের কিছু উনি বলেছেন। দেখেন, তিন মাস কিন্তু হয়ে গেছে, একশো দিন, একশো দিন, তিন মাসেরও বেশি। তাহলে এতদিনে তো এই প্রশ্নগুলো থাকার কথা না, এই সংকটগুলো থাকার কথা না, তাহলে এই সংকটগুলো কেন থাকলো? আমি বলতেছি যে বারবার যে এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আমাদের আন্দোলনের ফসল, বুঝতে হবে। আমরা কিন্তু এখানে কোনো ব্যক্তিকে বলতেছি না যে ওই ব্যক্তি, অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাটাকে আমরা বোঝাচ্ছি যে এইটা এই আন্দোলন জীবনের ফসল, এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাটাকে আমরা ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন দেখি। তার মানে এই নয় যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থায় কোনো বিতর্কিত লোক নিলে বা সেখানে যারা কাজ করতেছেন তারা যদি যোগ্যতা সম্পন্ন না হন তাদেরকে সেখানে সরিয়ে দিয়ে আরও যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ দেওয়া, হ্যাঁ, বিতর্কিত লোকদেরকে সরিয়ে দিয়ে আরও ভালো লোকদেরকে নিয়োগ দেওয়া, এই কাজগুলো করার কিন্তু আমরা পক্ষে। আমরা কিন্তু কোনো বিশেষ ব্যক্তির পক্ষে নাই যে অন্তর্বর্তীকালীন সরকার মানে এই ব্যক্তিটা। এখন আপনি যেটা বললেন যে এই যে আহত তাদের চিকিৎসা বা দেখেন এটা কেন ব্যাহত হচ্ছে, একটা কিন্তু সমালোচনা বা আলোচনা কিন্তু ইতিমধ্যেই কিন্তু উঠে এসছে এবং বিবিসিতেও কিন্তু নিউজ হয়েছে যে কিংস পার্টি, হ্যাঁ, এবং ইতিমধ্যে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কিন্তু গতকাল বা পরশু তিনিও কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন যে তরুণদের রাজনৈতিক দল, পত্রিকা এইভাবে করেই হেডলাইন করেছে, নতুন রাজনৈতিক দলের ইঙ্গিত দিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এখন আপনারা যদি উপদেষ্টা মণ্ডলী আপনারা বলতেছেন সেখানে আপনারা নির্দলীয় কোনো দল করবেন না, আবার আপনারা সেখানে ছলে বলে যদি আবার রাজনৈতিক দলের তৈরি করার জন্য যদি তৎপরতা চালান সেখান থেকে, প্রথমত এই কারণে যেটা হবে বিভিন্ন রাজনৈতিক দল এটাকে তো ভালোভাবে নিবে না, আর হ্যাঁ যে আপনারা আপনাদের যে ম্যান্ডেট সেই ম্যান্ডেটের বাইরে চলে যাচ্ছেন। আবার আরেকটা সমস্যা হচ্ছে আপনাদের যে মৌলিক কাজ, মৌলিক কাজ কি, এই যে যারা আহত যারা শহীদ হয়েছে তাদের যে সহযোগিতা করা, তাদের চিকিৎসা করা, পুনর্বাসন করা, আপনাদের তো এইগুলা খোঁজ খবর নাই। আপনারা আছেন কি বিভিন্ন জেলায় জেলায় সফর করতেছেন, হ্যাঁ, সভা সভা করতেছেন, সমাবেশ করতেছেন, এইটার কমিটি করতেছেন, সেইটার কমিটি করতেছেন। এই আন্দোলনে যে তরুণরা ছিল, হ্যাঁ, সেই তরুণদেরকে আপনারা এই যে মৌলিক কাজ, আহতদের এবং নিহতদের জন্য পাশে থাকা, তাদের জন্য কাজ করা, এই কাজের বাইরে তারা তাদেরকে দিয়ে আপনারা অন্য সব কাজ করাচ্ছেন, তাহলে তো এখানে তো সমস্যা হবে। আবার সরকারের উপদেষ্টারা যারা আছেন তাদের যে এই যে মৌলিক কাজ, রাষ্ট্রের সংস্কার করা, আগামীর যে নির্বাচন সেই কেন্দ্রিক যে কাজ করা, এইগুলো বাদ দিয়ে যদি তাদের ভিতরে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার জন্য ভিতর থেকে কাজ শুরু করে দেয়, মানে ভবিষ্যতে তারা ক্ষমতায় থাকবে, ক্ষমতাকে পাকাপোক্ত করবে, তাদের যে অভ্যুত্থানের যে ইমেজ, সেই ইমেজকে কাজে লাগিয়ে তারা হয়তো ভবিষ্যতের অবিসংবাদিত নেতৃত্ব এবং ভবিষ্যতের যে মন্ত্রী বা প্রধানমন্ত্রী, এমপি, এই ধরনের মানে প্রক্রিয়া যদি করে, তাহলে তো ভাই এই যে আমার তাদের যে মৌলিক কাজ বা মানুষের যে তাদের প্রতি প্রত্যাশা, সেগুলো তো ব্যাহত হবে। আমি বলবো যে এই ধরনের চিন্তা ভাবনা আপনারা করবেন না, করলে কিন্তু আপনারা মানুষের কাছে বিতর্কিত হবেন, হিতে কিন্তু বিপরীত হবে। এই জন্যই কিন্তু আমি বললাম যে অন্তর্বর্তীকালীন সরকার যে ব্যবস্থা, এইটা ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব। এইটা বারবার বলছি, রক্ত দিয়ে হলেও আরও জীবন দিয়ে হলেও আমরা তাদেরকে সবল করার জন্য কাজ করব, কিন্তু কোনো স্পেসিফিক ব্যক্তির জন্য না। কোনো স্পেসিফিক এক ব্যক্তি, দুই ব্যক্তি যদি কোনো বিতর্কিত কাজে জড়িত হয়, যেটা অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ব্যাহত করবে, নষ্ট করবে, আমরা কিন্তু তাদের পক্ষে থাকবো না, তাদের সমালোচনা করবো।